গুড মর্নিং বন্ধুরা, সকাল থেকে দেখো আজ খুব বৃষ্টি হয়ে যাচ্ছে খেপে খেপে। খুব জোরে হচ্ছে না, কিন্তু বেশ ভালোই থামছে, হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে। দেখো ভালোই, আজ বলেছিল যে আজ বৃষ্টি হবে। যাই হোক বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং, সুপ্রভাত, জয় গুরু। আশা করি তোমরা সবাই যে যেখানে আছো, বেশ কয়েকদিন গরম পড়ার পরে বৃষ্টিটা এই বলছে 26, 27, 28 3 দিন বৃষ্টি হওয়ার কথা, একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে। যাই হোক, সামনে পুজো, বৃষ্টি হোক কিন্তু জল যেন রাস্তায় না দাঁড়ায়, এইটাই না। সামনে প্যান্ডেল হয়েছে, পুজো হবে। যাই হোক, পুজো তো হবে, উৎসব না হোক পুজো তো হবে, তাই না? তো মায়ের আরাধনা হবে, মায়ের পুজো হবে। যাই হোক, আজ ভিডিওটা সকাল থেকে, মানে আমি সকাল থেকেই করি, কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমি যা যা করি তাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করি, তোমাদের সঙ্গে একটু ভাগ করে নিতে চাই, আর কিছুই না। তাই তোমরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করবে। আমার মেয়ে ঘুম থেকে উঠে কিন্তু স্নান করে নেয়, ওর কাজ হলো স্নান করে নেওয়া। বৃষ্টি হচ্ছে, যাই হোক দেখো কালকে রুটি খেয়ে খারাপ নেই, কিন্তু ভালোই আছি। নিয়ে এসছে কালকে এই লাল শাকটা, অনেক দিন ধরে বলছি, দেখো একটু কুটতে হবে, কুলোর ওপরে রেখেছি। চলো তোমাদের সঙ্গে তোমাদের দেখাই। বোতলে যে কতটুকু জল ছিল ভরে ফেললাম। মোটর চলছিল, জল পড়ে যাচ্ছে, সুইচটা অফ করে দিলাম। ওর বাবা বিছানা তুলেছে, আমি আবার পরে ভালো করে ঝাড় দেবো। দেখো করলার রস, একটা করলা একটু গ্রেট করে নিয়ে চিপে এই রসটা বার করেছি, এটা কিন্তু খাবো। কালকেও খেয়েছি, খারাপ লাগেনি। আর সুগার কমাতে গেলে আমি চাই না ওষুধ খেতে, আমি এইভাবেই কমাতে চাই।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি রান্না নিয়ে। আজকে বেশ অনেকটাই বেলা হয়ে গেল। যাই হোক, নিরামিষ তো, বেলা হোক ঠিক রান্না করে। আরও আজকে কি ওর বাবা আজকে আবার মানে এতে গেছে, ওই মার্কেটে গেছে। মার্কেট মানে আমাদের এখানে হলো যেটাকে বলে ওই চাঁদনি মার্কেট, সেখানে ইলেকট্রিকের কিছু জিনিস আনতে গেছে। তা ওই জন্য দেরি হবে আসতে। তা দেরি হবে বলে একটু এখন প্রায় 12টা বাজে। আমি একটু কেটে কুটে গুছিয়ে নিয়ে একটু রান্না করি আস্তে ধীরে, কারণ রান্না আবার শেষ হয়ে গেলেই তো আবার খিদে পেয়ে যায়। যাই হোক, সকালবেলা আজকেও আমি রুটিই খাবো, ওদের মতন ভাত বসিয়েছি, দেখাচ্ছি চলো কী কী রান্না করবো তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো দেখো, ওদের ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণ নামিয়ে রেখে দেবো। আজ সকালবেলা কালকেও খেয়েছি একটা করলার রস, একটা গোটা, আজকেও খেয়েছি। মানে কালকে একটা কুমড়ো দিয়ে ভেজে নিয়েছিলাম, কিন্তু আজকে আর ভাজবো না। আর এখানে দেখো একটু লঙ্কা, দুটো লঙ্কা পুড়িয়ে মানে একটু তেলে ভেজে নিচ্ছি, কারণ একটু গাটে কচুর তরকারি সেদিন খেয়েছিল মেয়েরা, আজকে আর খাবে না। তাই গাটে কচু মাখলে, সেটা সিদ্ধ করে মাখলে সেটা খাবে। তাই ভাবছি একটু মেখে একটু উপরে পাঁপড় ভাজা ছড়িয়ে দেবো আজকে একটুখানি। তা আমি পরে রুটিটা করে নেবো, আজকে অল্প আটা মাখবো, মেখে আমি পরে করবো মানে রান্নার শেষে গরম গরম। কারণ বাবার বলেছে হয়তো 2টো বাজতে পারে, 2টো 2:30টেও হতে পারে, কটা বাজবে জানি না। মেয়েরা যদি অপেক্ষা করতে চাই থাক, এ করবে, না হলে ওরা ওদের খেতে দিয়ে দেবো। আর কি কি করছি দেখো, অনেক দিন বলে বলে তাই কালকে একটু লাল শাক নিয়ে এসছে রাত্রেবেলা। দেখো এখানে গাটি কচুটা সিদ্ধ করে নিয়েছি প্রেশারে, ভাতে দিই না, কারণ ভাতে না সিদ্ধ হতে চায় না। দেখো কি সুন্দর গলে ডাল হয়ে গেছে। জলটা ঝরিয়ে মেখে নেবো একটু লাল শাক। দেখো দুয়াটি লাল শাক একটুখানি হয়ে গেছে। আর এই কুমড়ো দিয়ে করতে পারতাম করলাটা, কিন্তু করবো না আজকে। এই অল্প একটু থোড় নিয়ে এসেছি, থোড় দিয়ে এটা ভাজা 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 করবো। তাহলে রান্নাটা বসিয়ে দিই। তেলটা ভাজা হয়ে গেছে, তুলে রাখি। আচ্ছা, এই তেলে এবার কিন্তু শাকটা করে নেবো, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। দেখো এটা তুলে কড়াই ধুয়ে ভালো করে মুছে নিলাম, তাহলে কিন্তু পড়ে না। দেখো পাঁপড়টা ভেজে তুলে নিলাম, পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার কুমড়োটা দিয়ে দেবো। আলুটা দেবো না, ওই জন্য কুমড়ো দিয়েই ভাজলাম।
এবার রান্না করে সঙ্গে সঙ্গে কড়াইটা মেজে ফেললাম, তাহলে না অত এ হয় না। এবার গুছিয়ে নেবো মশলাপাতিগুলো, এগুলো তুলে নেবো, ব্যাস। হ্যালো বন্ধুরা, 1:45 বাজে। দিয়ে এখন ভাত টাত বেড়ে নিয়েছি, বাবার আসতে দেরি হবে। তা চলো দেখাই। আমরা আবার কি, আমার শাশুড়ি বলেছিল যে তোমরা খাওয়ার আগে যদি প্রদীপ কোথাও যায় তাহলে তার ভাতটা আগে তুলে রেখে তার খাবারটা পুরো গুছিয়ে রেখে তারপরে তোমরা নিয়ে খেয়ে নেবে, তাহলে সেটা কোনো দোষের হয় না। তো আমিও তাই করি। চলো দেখাই তোমাদের। এই দেখো, ওর বাবার জন্য ভাত আলাদা রেখেছি। এই যে গাঁটি কচু সিদ্ধ মাখা, এই যে থোর শাক, লাল শাক পুরো গুছিয়ে রেখেছি। এই যে আমি রুটি নিয়ে নিয়েছি, 3টে রুটি, শসা আর এই তরকারি। পাঁপড়টা ভেঙে যার যারিতে মেখে নেবে জন্য ভাঙিনি। বড় মেয়েকে গুছিয়ে দিয়েছি, ছোটো মেয়েকে গুছিয়ে দিয়েছি। চলো ওদের ডেকে আনি। আবার পাঁপড়টা এখানে রেখেছি, এঁঠো করে নিই, আসলে দিয়ে দেবো, ঢেকে রেখেছি। এবার চলো ওদের ডেকে নিয়ে আসি। খাবি চল, বাড়া হয়ে গেছে, চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি। চারদিকে সব জামা কাপড় মেলে রেখেছি, ওখানে শাড়িটা দেখো, 1:47। হ্যালো বন্ধুরা, এখন প্রায় 10টা বাজে, তাই রান্নার জোগাড় করছি। আমাদের এখানে কিন্তু এখন আর বৃষ্টি হচ্ছে না, একটু হালকা রোদ উঠেছে। আর কালকে তোমাদের ভিডিওটা, ইউটিউবে ভিডিওটা আমার ছাড়া হয়নি, মানে বিকেলে আর সেরকম মানে কারেন্টটা অনেকক্ষণ ছিল না, তো তাই জন্য আর মানে চার্জও ছিল না, তাই ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। তা আজকে, কাল আর আজকে নিয়ে তোমাদের ভিডিওটা ছাড়বো, তোমরা অবশ্যই পুরোটা দেখবে। তো চলো আজকে কী কী রান্না করব। আজ বৃহস্পতিবার, কিন্তু ঠাকুর ঘরে আজ পুজো করতে পারিনি, ওর বাবাই করেছে। এই দেখো গাছে কত ফুল ফুটেছে, ফুল কিন্তু আমার গাছের। যাই হোক, এই দেখো 10:19 বাজে। এখন কি সকালবেলা একটুখানি ডালিয়ার খিচুড়ি করলাম, আর জামা কাপড়, আধা জামা কাপড়গুলো যেগুলো শুকিয়েছে কালকের মেলে দিয়ে এসেছিলাম ছাদে, আবার দেখি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর অতবার ছাদে যাওয়া আসা সম্ভব না। যাই হোক, রান্না আবার কুটে কুটে টুটে নিতে হবে তো। আজকে আর বড় মেয়ে আসবে না, দেখো ওই জন্য 3টে থালা। আমি রুটি খাবো, যতই যাই হোক রান্না হোক না। তো আজকেও খেয়েছি, উচ্ছে মানে করলা, একটা বড় একটা করলার আজকে 3 দিন ধরে খাচ্ছি। আমি কিন্তু ওষুধ আর খেতে চাই না, তাই কালকের আর আজকের করলার দেখো এই ছাবড়াটা দিয়ে আজকে ভাবছি একটু বড়া করে দেবো ওর বাবাকে, বা যদি এ খায় একটুখানি ভাজা ভাজা মতন তেলে তাই করে দেবো। এই এক কৌটো চাল ভিজিয়ে রাখলাম, আর সকালবেলা করেছিলাম ডালিয়ার খিচুড়ি, দেখো একটু রয়েছে, আর আছে পটল, এই কটা পটল আছে। তা পটল পোস্তটাও রুটি দিয়েও ভালো লাগবে, ভাত দিয়েও ভালো লাগবে। আর ওখানে কচুরলতি পড়ে আছে, চলো কচুরলতিটা কেটে নিই। ছোটো মেয়ে এখন পড়ছে, দেখো বটিটা কেমন করে নিয়েছি। চলো যাই, পরে রোদ উঠুক তারপরে মেলবো, আর এত মেলা আমার সম্ভব না, এই বারবার যাতায়াত যাতায়াত করা। দেখো নিচের জায়গাটা পরিষ্কার করেছি ভালো করে, খুব পাতাপুতি হয়েছিল। ওই জায়গাটা করেছিলাম যখন ছাদ ছিল না, ভেবেছিলাম যে ওখানে কটা গাছ লাগাবো টব, তাই জন্য এখানেই মেলে দিয়েছি। দেখো শাড়িটা, ওর বাবা কালকে মার্কেটে গেছিলো, রেনকোটটা পরে। খুব ছোটো মেয়ে পড়তে বসে গেছে, যা পড়ছে। ওর বাবার লুঙ্গিটা শুকায়নি কালকে, এই লুঙ্গিটা এখানে মেলে দিয়েছি। আমি এবারে এই কচুলতিটা কুটে নেব।
পড়া হয়ে গেছে? এর মধ্যে পড়া হয়ে গেল? হ্যাঁ, যাই রান্না। বাবা বৃষ্টি নেমে গেছে রে। হ্যালো বন্ধুরা, দেখো সকাল সকাল রান্না নিয়ে চলে এসেছি। আজ ওর বাবা ছোটো মেয়ে ভাত খাবে, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে করব, দেখো দেখাচ্ছি। এখানে পটল আছে, একটু পটল পোস্ত করব, আর অল্প একটু কচুরলতি কুটে নিয়েছি, এটা সর্ষে দিয়ে করব। আর এই 3 দিন ধরে না করলা একটুখানি গ্রেটারে গ্রেট করে রসটা খাচ্ছি, আধ কাপ করে রস একদম। আর সেইটা রয়েছে ছাবড়াটা, এটা একটু তেলে ভাজা ভাজা করে নেব আজকে। তাহলে এই মেনু ওদের, আমিও রুটি দিয়েই খেয়ে নেবো, ওরা ভাত দিয়ে খেয়ে নেবে, হয়ে যাবে। এই তেলটা দিয়ে হয়ে গেছে গরম, পটলটা ভালো করে ভেজে পোস্ত আর বেটে নেব। পটল না না ভাজলে ভালো লাগে না, বাবা খুব প্রিয় পটল। তোমারও পটল পোস্তটা ভালোই লাগে, খেতে খারাপ লাগে না। তো ঢেকে ঢেকে বেশ অনেকক্ষণই সময় লাগবে ভাজবো। আবার মেঘ করে এসছে, কিছুক্ষণ একটু থেমেছিল, আবার সকাল থেকে যা মেঘ করে আছে, ও বাপরে, প্রায় এক কৌটো মানে 250 চালের ভাত বসিয়েছি। আমি রুটি খেয়ে নেবো, আমার ইচ্ছা আছে পুজো পর্যন্ত এখন রুটি খাবো। ও আর একবার ঠাকুরকে খেতে দিয়ে দিল। সামনে পুজো, চারদিকে জল, ভালো লাগে না। কি হচ্ছে না সব, সবজিরও কি দাম বেড়ে গেছে। দেখে দেখো ভাতও ফুটে গেছে, একটু কমিয়ে দেবো। তারপর এদিকে ভাতও হয়ে গেছে, এদিকে পোস্তটা দিয়ে দেবো। খুব ভালো ভাজা হয়ে গেছে। পোস্তের মধ্যে না এক চামচ নুন দিয়ে দিয়েছিলাম, দিয়ে বেটেছি, একটুখানি সামান্য তেল, এটা কি বাটাটা খুব ভালো হয়। নুন আর দেবো না, একটু হলুদ দেবো। হলুদ দিয়ে দিয়েছি। এবার এই পোস্তর জলটা দিয়ে দেবো। এই জোরে একটু বৃষ্টি নামলো না শোনা, ওই যা ভালোই জোরে। ওই ঘরে জানলা বন্ধ করেছিস সোনা?
কখন কোন ছাটে বৃষ্টিতে মানে বৃষ্টির জল ঘরে ঢুকে যায়, ছাটে ভিজে যাবে বিছানা। তাই চলো বিছানা ওই জানলাটা দিয়ে আসি। এই যে একটা জানলা দিয়ে দিই। এখনো এতটা কচুরলতি রয়েছে। দেখো পোস্তটা তুলে নিলাম, এই একটা আমার জন্য, ওরা ভাত দিয়ে খাবে বলে, ওদের বাবার দুটো, ছোটো মেয়ের দুটো। এবার এই কড়াইয়ে কচুরলতিটা বসাবো বলে অল্প তেল দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, আর সর্ষে দিয়ে করবো। দেখো সর্ষে, সাদা সর্ষে বেশি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, খুব একটা ঝাল না, এইটুকুনি এতে হয়ে যাবে। তারপরে লাস্টে এটা একটু ভাজা ভাজা করে নেবো তেলে, এটা একটু বেটে আনি। তো এর মধ্যে একেবারে নুন দিয়ে দেবো, নুন, একটু তেল দেবো, একটুখানি সামান্য একটু জল দেবো। দেখো সরষেটা বাটা হয়ে গেছে, এর মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, আর নুন তো দেওয়াই ছিল। আর এই যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে এই যে এটা বসিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে তারপরে সর্ষেটা দিয়ে দেবো। আর এটার মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, এটা হয়ে গেলে এটার মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নেবো। দেখো বন্ধুরা, এটা ভাজা ভাজা হচ্ছে, আর বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ? 12টা বাজে এখন, জোরে বৃষ্টি নামলো, বেশ ভালোই জোরে। দেখেছো? দেখাই, আর শুধু আমার রুটিটা করলে হয়ে যাবে। দেখো জলগুলো শুকিয়েছিল, আবার জল হবে। যাই হোক, এবার আটাটা দেখো রান্না করতে করতে বাসনও ধুয়ে ফেললাম। আর শুধু এবার আটাটা মেখে রুটি করবো। এটা একদিকে এটা ভাজা বসাবো, আর একদিকে একটু রুটি করে নেবো। দেখো আটা নিয়েছি 3টে রুটির মতন। দেখো আমার জন্য একটুখানি তুলে রাখলাম, আর ওদেরটা একটুখানি চিনি দিয়ে দেবো। আমি চিনির বংশই খাই না, আর এখন এই কদিন পুজো পর্যন্ত ইচ্ছা আছে, শরীর যদি পারমিট করে, আর ভাত খাবোই না। আমার সুগারটা মানে সারাতেই হবে যেভাবেই হোক। পরের রিপোর্টে যেন একদম না থাকে, যেন বলে যে নেই।
আমার খাওয়ার কোনো লোভ নেই, আমার যেটা খেলে একটু পেট ভরবে, পেটটা ভরা নিয়ে কথা। এটা আলু ভাজাও হতে পারে, আলু সিদ্ধও হতে পারে, মানে এরকম। দেখো আটা মেখে নিয়েছি, 3টে রুটি হবে, এরকম আটাই মাখলাম, গরম গরম টাটকা টাটকা রুটি। এইটা ভাজা বসিয়ে দিয়ে করে নেব, কারণ শরীরটা আমার, তাই আমি কিসে ভালো থাকবো সেটা মানে আমিই বুঝবো, আমার শরীরের মধ্যে কি অসুবিধা হচ্ছে না হচ্ছে, তাই না? সেটা তো আমি আমার থেকে ভালো তো আর কেউ বুঝতে পারবে না। এটা হয়ে গেছে, নামিয়ে নেবো। কড়াই দিয়ে দিয়েছি, যেহেতু তিতো হবে আর তো ধুলাম না, এবার এটা দিয়ে দেবো, ভাজা ভাজা করে নেবো। এইভাবে আশা করি কেউ কোনো বন্ধুই খায়নি, তাই না? এইভাবে করে খেয়ে দেখতে পারো। এখন আমার উচ্ছে আমার কাছে এখন প্রিয় হয়ে উঠেছে, সবই শরীরের জন্য। এটা সরিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার চাটনিটা বসিয়ে দিয়েছি। এবার কিন্তু রুটি তিনটে বেলে নেবো। 3.5খানা রুটি হয়েছে। দেখো এটা খুব পাতলা, তাও বড় করে পাতলা করে মানে বেশি মোটা মোটা রুটি ভাল লাগে না, এমনি আমাদের রুটিগুলো বড় হয়। সব কিছু তো একটা মাপ আছে না, খাওয়া দাওয়ারও তো মাপ থাকবে। দেখো একবারে কড়াইটা মেজে ফেললাম, নিয়ে চলে যাবো। 1:30 বাজে, ওর বাবা আসতে দেরি করলো, তো একটু ওয়েট করলাম। এবার ভাত বেড়ে খেয়ে নেবো। চলো ভাত বাড়ি। দেখো ওর বাবাকে ভাত বেড়ে দিয়েছি। এই যে করলা ভাজা গ্রেট করে, যেটা আমি রস খেয়েছি, এক ফালি শশা বারণ করে কিন্তু না দিয়ে খেতে পারি না। এই যে কচুরলতি আর পোস্ত, ওর বাবা শুকনো শুকনো করে খেতে পারে। এই যে আমি রুটি নিয়ে নিয়েছি, এই যে সব নিয়ে নিয়েছি। আমিও কিন্তু এই করলা ভাজাটা খাবো, আমার এখন ভালো, একটু নিয়ে নিয়েছি। এই যে পোস্ত ওকে পাতে দিয়ে দিয়েছি, আর এই যে ওকে দিয়ে দিয়েছি। আজকে আমাদের রেসিপি এই। তা বন্ধুরা, তোমরা যারা এখনও লাঞ্চ করোনি লাঞ্চ করে নাও। আর যাদের ওখানে বৃষ্টি হচ্ছে, কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভালো থাকবে, সুস্থ থাকবে।
কী কাজ করছো তুমি? এই ওর বাবা সুইচ মানে ইলেকট্রিকের কাজ করে তো, এখন ওর বাবা কাজ করছে, কাল একটা কাজ আছে, ওর বাবা কাজ হয়ে গেলে আটা মেখে দেবে, তারপরে রুটি করব। খুব খুব বৃষ্টি হচ্ছে, এখন 8:30 বেজে গেছে। দেখো রুটি করে পুরো পরিষ্কার করে গুছিয়ে নিলাম। দেখো রুটিটা দেখাচ্ছি, আমি আর তরকারি করলাম না, কারণ ওর বাবা একটু মিষ্টি দিয়ে খেয়ে নেবে। দেখো ওর বাবাকে সকালে ঠাকুরকে মিষ্টি দিয়েছিলাম, ওর বাবা মিষ্টি হলে আর কিচ্ছু লাগে না, বললো মিষ্টি দিয়ে খেয়ে নেবো, তাই আর আলুর তরকারি করলাম না, কারণ শুধু গাটি কচু পড়ে আছে, আর গাটি কচু পড়ে আছে, আর সাদা বেগুন আমার ঠিক ভাল লাগে না। বাজারেও কিছু বসেনি, ওকে দিয়ে দিলাম দুটো রুটির সাথে দুটো মিষ্টি, আর আমি এই দুধ দিয়ে একটু খেয়ে নেবো, আমার দুধ খুব প্রিয়। একটুখানি দু হাতা দুধ নিয়ে চিনি ছাড়া দুধ দিয়ে চুবিয়ে চুবিয়ে খেয়ে নেবো। আলুর তরকারি থেকে দুধ ভালো, অনেক ভালো। দেখো তাহলে বন্ধুরা রাতের এই ডিনার হলো এই। দেখো কারা কারা এমন ডিনার করো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভালো থেকো, শুভরাত্রি। হ্যালো বন্ধুরা, এখন ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর এবার একটু টিভি দেখে শুয়ে পড়বো 10টার মধ্যে। আর শুভরাত্রি, সবাই ভালো থেকো। আর প্রথম থেকে আমার ভিডিওটা দেখবে, অবশ্যই দেখবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, দিদিটার পাশে থেকো। শুভরাত্রি।